কাকদ্বীপের খবর আমরা সকালে দেখিয়েছি। suvendu adhikari সহ বিভিন্ন বিজেপির নেতা তারা টুইট করেছেন এবং টুইট করে বলেছেন যে সূর্যনগর গ্রাম পঞ্চায়েত কাকদ্বীপের, সেখানে মা কালীর বিসর্জনের দিন, নিরঞ্জনের দিন মা কালীর বিগ্রহ ভেঙে দেওয়া হয়েছে। কারা বিগ্রহ ভেঙেছে আমরা এখনো জানি না, আমরা অপেক্ষা করছি তাদেরকে গ্রেপ্তার করা হবে কখন। গ্রামবাসী যারা ছিলেন, গ্রামবাসীরা বলছেন যে পুলিশ কিছু করেনি। আমি আবারও বলছি, পুলিশ যদি হাতে হাত রেখে ধিতাং ধিতাং বলে এপাং ওপাং ঝপাং এই সমস্ত কিছুতে ব্যস্ত হয়ে পড়ে, তাহলে এই বাংলাতে দেবী মূর্তিও সুরক্ষিত থাকবে না। এই বাংলাতে অভয়ারা সুরক্ষিত নয়, আইকিউ সিটির মেয়েটি সুরক্ষিত নয়। দুর্গাপুর থেকে আজ যে ঘটনা আমরা সারাদিন ধরে দেখালাম, উলুবেড়িয়া যে ডাক্তার দিদি, সে যেরকম সুরক্ষিত নয়, মা কালীও সুরক্ষিত নয়। বাংলায় মা কালীকে সুরক্ষা দিতে পারছে না বাংলার প্রশাসন। বাংলায় মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। এটা সম্পূর্ণভাবে আইন শৃঙ্খলার অবনতি, failure of the state mechanism. গ্রামবাসীরা কি বলছেন শুনুন।
আপনারা সবাই দেখুন কি অবস্থা, আমাদের এখানে ঠাকুর তুলতে দিচ্ছে না। প্রশাসন এসে তার কোনো কাজ করছে না, ওরা থমকে দাঁড়িয়ে আছে, কোনো কিছু করছে না। ওরা ওরা আমাদের জনগণের বাধা দিচ্ছে।